এই কবর টা হচ্ছে এমন একটা জায়গা যে মানুষটা রাত্রেবেলা বালিশ ছাড়া ঘুমাতে পারতো না, সে মানুষটাও একদিন বালিশহীন মাটিতে শুয়ে থাকবে। যেই মেয়েটা শাড়ি, গহনা, মেকআপ, লিপস্টিক ছাড়া বাহিরে বের হতো না, সে মেয়েটাও একদিন সাদা কাফনের কাপড়ে প্যাকেট হয়ে অন্ধকার কবরে শুয়ে থাকবে। গুলশানের ফ্ল্যাটে থাকা যেই যুবক ঠান্ডা এসি ছাড়া রাতের বেলা ঘুমাতে পারতো না, লাইট দাও, এসি দাও, ফ্যান দাও, ঠান্ডা ছাড়া ঘুমাতে পারি না, সে যুবকটা একদিন অন্ধকার মাটির নিচে গরমের ভেতরে শুয়ে থাকবে। যে মানুষটা একাকিত্ব ভয় করত, একা থাকতে পারত না, অনেক মেয়ে একা থাকতে পারে না, অনেক ছেলে একা থাকতে পারে না, তারা ভয় পায়। মা তুমি আমার কাছে ঘুমাও, বাবা তুমি আমার কাছে ঘুমাও। এবং অনেক মানুষকে আমি দেখি যারা রাস্তা দুইটা আছে, এক হচ্ছে গোরস্থানের রাস্তা আর এক হচ্ছে নর্মাল রাস্তা। নর্মাল রাস্তার রাস্তা অনেক লম্বা, গোরস্থানের রাস্তা খুবই শর্ট। বলে আমি গোরস্থান দিয়ে যাব না, ভয় লাগে। সত্য কথা হচ্ছে যে কবরস্থানকে আপনি আজকে ভয় পাচ্ছেন, কালকে সেটাই হবে আপনার শেষ ঠিকানা।
জীবনে যারে যত বিশ্বাস করে আমরা জায়গা দিয়েছি, তারা আমাদের বিশ্বাসটাকে ঠিক ততটাই ভেঙে দিয়েছে। এবং আমার কাছে মনে হয় যে যারা বিশ্বাস নিয়ে খেলে তারা প্রথমে কিন্তু এটা তারা বুঝে ওঠে না যে আমি কার বিশ্বাস নিয়ে খেলছি, কাকে আমি বিশ্বাসে আঘাত করছি। কিন্তু একটা সময় যখন সে দেখে যে যার বিশ্বাস নিয়ে আমি খেলেছি সে আমাকে ছেড়ে চলে গেছে, ছেড়ে যাওয়ার পরে কিন্তু তার মূল্যবোধটা তার জীবনে তখন বুঝে আসে। বাট তখন আর আসলে কোনো লাভ হয় না বুঝে এসে, কারণ বিশ্বাস ভাঙার পরে যে সম্পর্কটা থাকে পৃথিবীতে, এটা একটা বাধ্যবাধকতার সম্পর্ক। আমরা পরিস্থিতির শিকার হয়ে সম্পর্কটা বজায় রাখি, কিন্তু বিশ্বাস ভাঙার পরে কোনো সম্পর্ক আজীবন কখনো লং লাস্ট করে না। এই জন্য আমি মনে করি যে মানুষ একজন বিশ্বাসযোগ্য মানুষকে হারিয়েছে, আসলে আফসোস সে করবে। যদি আপনি ধোঁকাবাজির শিকার হন, আপনি প্রতারিত হন, আফসোস আপনি কেন করবেন? আপনি তো অনেস্ট, আপনি তো loyal, and you are the most trusted worthy person in the world. আপনি একজন বিশ্বাসী মানুষ, আপনাকে মানুষ ঠকিয়েছে, সে ঠকেছে, আপনি ঠকেন নাই। অতএব যে আপনাকে ঠকাবে আফসোস সে করবে, আফসোস আপনার করার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট এটা জেনেই মানুষকে জীবনে জায়গা দিবেন যে মানুষটা আমার বিশ্বাস একদিন ভাঙতে পারে, বাস দেখবেন যে আপনার কষ্ট খুবই কম হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
যত যুবকের জীবনের চরিত্র নষ্ট হয়েছে, এর মধ্যে 70% মেয়ের নামই ছিল সাদিয়া। জীবনটা নষ্ট করে ফেলছে যুবকদের একেবারে। নিজেকে ফুলের বাগান বানাও, প্রজাপতির কোনো অভাব হবে না।
নিজেকে ফুলের বাগান না বানিয়ে, ভালো ফুল না বানিয়ে যতই তুমি ঘোরো প্রজাপতির পেছনে, প্রজাপতি কিন্তু কখনোই আসবে না। নিজেকে উত্তম বানাও, একটা না হাজার প্রজাপতি তোমার জন্য ভিড় করবে, ঠিক কিনা বলো? মনে রাখবা, বিয়ের ক্ষেত্রে বয়স বেশি হওয়ার it's not a big deal. তুমি যদি নিজের বয়সের চাইতে একটু বড় মেয়েকে বিয়ে করো, একটা লাভ এইটা পাবা যে সে তোমাকে বুঝবে ভালো। ঠিক আছে না? ঠিক আছে না কথাটা? সে তোমাকে বুঝবে ভালো। এজন্য অনেক মেয়ে দেখবেন বলে যে তুই তো আমার জুনিয়র। কিসের জুনিয়র? কিসের জুনিয়র মিয়া? হ্যাঁ, নবী যদি খাদিজাকে 15 বছর ডিফারেন্সে বিয়ে করতে পারে, আমি তোমার কেন বিয়ে করতে পারবো না? কথা ঠিক না? এজন্য নিজের বয়সের মেয়েকে বিয়ে করা এটা নাজায়েজ কিছু নয়, এটা হচ্ছে সুন্নতের কাতারে শামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়।